জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়। তো হালুয়া দেখে লোভ সামলাতে পারলাম না, হালুয়া নিয়ে নিলাম এসে। মোটামুটি খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর খাওয়া দাওয়া। তো বন্ধু, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা হাওড়া থেকে জম্মু তাওয়া এসে পৌঁছেছিলাম। তো আজকের ভিডিওতে তোমরা দেখবে ভগবতীনগর বেস ক্যাম্প থেকে পেহেলগাম কী করে পৌঁছালাম। তো চলো বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক। 2:11, আর এই যে পেহেলগাম জানে ওয়ালে বাস এসে গেছে, তো এই বাসে করে আমরা যাব। তো আমাদের বাসের নাম্বার হচ্ছে P31, seat number 14-15, P31। আর এই যে বাস P31, এই গাড়িটাই যাবে আজকে আমাদের সাথে। এই গাড়িতে করেই আজকে আমরা জার্নি করব। গাড়িটা দেখে নাও। ঘড়িতে বাজে 3:15। আর এই বালতাল যাওয়ার যে গাড়িগুলো ছেড়ে যাচ্ছে, বালতাল যাওয়ার রাস্তা অনেকটাই লং, তাই বালতাল যাওয়ার গাড়িগুলো আগে ছাড়লো। বালতালের গাড়ি সব চলে গেলে তারপরে আমাদের পেহেলগামের বাস ছাড়বে। এই যে এখানে সব পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আমার এখন খুব ঘুম পাচ্ছে। রাত্রি 1টা থেকে তুলে দিয়েছে সবাইকে, এখন 3:15 বাজে, তবু এখনো গাড়ি ছাড়েনি।
ঘড়িতে বাজে 3টে বেজে 25 মিনিট, আর আমাদের বাস ছেড়ে দিল পেহেলগামের উদ্দেশ্যে। এই দেখো পরকে পর একে একে সব বেরিয়ে যাচ্ছে। বালটালের বাস আগে বেরিয়ে গেছে, এবার আমাদের পেহেলগামের গাড়ি ছাড়ছে। জয় ভোলে।
টানা 3 ঘন্টা জার্নি করার পর তো আমরা এখন চলে এসেছি আজকে সকালের ব্রেকফাস্ট করার জন্য এক ভান্ডারাতে। তো এখানে আজকে সকালের ব্রেকফাস্টটা হবে, তারপরে আমরা আবার এখান থেকে রওনা দেবো পেহেলগামের উদ্দেশ্যে।
कोई भी यात्री बिना प्रसाद ग्रहण किए नहीं जाएगा। प्रसाद उतना ही ले जितना खा सके। कोई भी यात्री प्रसाद जूठा ना छोड़े। जय बोलेगी जय।
জয় বলেগি।
জয় ভোলে কি, জয় ভোলে কি। কলকাতা সে, কলকাতা। জয় ভোলে, জয় ভোলে কি। মিঠা না মিষ্টি না, এটা বড়া টাইপের, চাটনির সাথে বড়া। প্রচুর ভান্ডারা আছে এখানে, যেটা ইচ্ছা খাও, অনেক রকম কোয়ালিটি আছে খাবারের, যেটা মন চাইবে সেটা খাও। আর এদিকে তনু কোথায় গেল?
जाए, किसी की गाड़ी छूट ना जाए। सभी ड्राइवर्स जल्दी से जल्दी अपनी अपनी गाड़ी में पहुंचे। सभी ड्राइवरों से रिक्वेस्ट है कि जल्दी से जल्दी अपनी अपनी गाड़ी में बैठे और गाड़ी को स्टार्ट करें। यात्रा होने का टाइम हो चुका है।
জয় মাতা,
यात्रीगण जल्दी से जल्दी अपनी अपनी गाड़ी में यात्रा
জয় বাবা। তুই প্রসাদ কি লিয়া, खा लिया प्रसाद, खा लिया, थोड़ा सा हलवा दीजिए।
जय भोले जय भोले। तू दुनिया में दिखाएगा हमारे को तो उसके साथ कुछ तो चाहिए भाई।
জয় ভোলে। তো হালুয়া দেখে লোভ সামলাতে পারলাম না, হালুয়া নিয়ে নিলাম এসে। মোটামুটি খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর খাওয়া দাওয়া। সামনের দিকেও প্রচুর ভান্ডার রয়েছে। সকালের ব্রেকফাস্ট করে আমরা আবার উঠে পড়লাম গাড়ির মধ্যে। তো আমাদের গাড়ি আবার রওনা দিল পেহেলগামের উদ্দেশ্যে।
এই অমরনাথ যাত্রা প্রচুর হাই সিকিউরিটি আছে, প্রচুর পরিমাণে মিলিটারি ফোর্স দিয়ে এই অমরনাথ যাত্রা করা হচ্ছে। সামনে কনভয় আছে, পেছনেও কনভয় আছে। তো আমরা এখন আছি বানিহাল স্টেশন। বানিহালে এখানে একটু লঙ্গর দেখে দাঁড়িয়েছে সব, কিছু খাওয়া দাওয়া করবে। বানিহালের ভিউটা দেখো জাস্ট। তো আমরা এখন আছি বানিহাল। তো এখানে ভান্ডারা ভিড় দেখো, কত ভান্ডারা, চারদিকে যত দেখছো সব এগুলো ভান্ডারা। কোনো পয়সা করে পয়সা লাগছে না, সব বিনা পয়সায় খাবার দাবার, মানে রাজকীয় ভাব, যেটা খুশি খাও, ফুচকা থেকে মুড়ি থেকে তুমি যা চাইবে খাও, আইসক্রিম টাইসক্রিম সব কিছু আছে। তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি, চার সাইডটা দেখে নাও, সব রকম আইটেম আছে এখানে, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম। এইগুলো হচ্ছে এখানের বাথরুম এরিয়া। দেখো টয়লেট কতটা জায়গা নিয়ে আছে টয়লেট, মোটামুটি কিচ্ছুর অসুবিধা নেই। পরকে পর সারি সারি একটার পর একটা টয়লেট বসানো আছে। তোমরা চাইলে এখানে রাতে থাকতেও পারো। এই যে এখানে টেন্টের ব্যবস্থা রয়েছে। এখানে প্রচুর অপশান ছিল খাওয়া দাওয়ার, কিন্তু আমরা কিছু খেলাম না, শরীরটা খুব একটা ভালো লাগছে না। গাড়ি গাড়ি অনেক জার্নি আছে এখনও। তুই কী খেয়েছিস বল?
রুটি সবজি।
রুটি সবজি? আমি তো কিছুই খাইনি, শরীরটা খুব একটা ভালো লাগছে না, আবার গাড়ি গাড়ি জার্নি আছে তাই।
Kashmir Kashmir মানতে হবে।
পুরো নাকা চেকিংয়ের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমাদেরকে, মানে এরকম এত ফোর্স কোথাও দেখিনি, এত পরিমাণে আর্মি, ইন্ডিয়ান আর্মি দ্বারা প্রচুর পরিমাণে মানে সকলকে গাইড করে নিয়ে যাচ্ছে।
सभी भक्तगणों से निवेदन है, कृपया आप सभी लोग अपनी सीट पर बैठ जाएं। कुछ ही क्षणों में आपकी गाड़ियां मार्च होने जा रही हैं।
4 পিস আপেল 20 টাকা। আপেলগুলো সাইজগুলো দেখো,
দিচ্ছে।
20 টাকা নিল 4 পিসে। এখানকার স্থানীয় আপেল বললো, টেস্ট করে দেখি কেমন, খেয়ে কেমন টেস্ট লাগলো।
ভালো, খারাপ না।
ভালো।
5 টাকার মধ্যে আবার কত ভালো জিনিস দেবে বলো।
তো তোমাদেরকে এবারে কাশ্মীরের আসল যে সৌন্দর্য সেটা দেখাচ্ছি, দেখো। তো এখন আমরা এন্টার করছি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। তো আমরা এন্টার করে গেছি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। তো এর লেন্থ হচ্ছে 9.5 কিলোমিটার। আমরা এন্টার করে গেছি এখন পেহেলগাম। তো এই পেহেলগাম যাওয়ার রাস্তার ঠিক বাঁ দিকে যে নদীটা বয়ে যাচ্ছে এইটা হচ্ছে লিডার নদী।
এইটা কি কি কোথায় থাকবে আজকে?
পেহেলগাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বেস ক্যাম্পের ভিতরে অনেক দোকানদানি আছে, এই যে দোকানগুলো দেখো। তো তোমরা এখান থেকে চাইলে জ্যাকেট, রেনকোট, ব্যাগ, বুট সব কিছুই কিনতে পারবে। এগুলো বেস ক্যাম্পের ভান্ডারা, দেখো কত ভান্ডারা আছে। এখানে অনেকগুলি ভান্ডারা আছে, তোমরা যেইটা ইচ্ছায় ঢুকে খাওয়া দাওয়া করতে পারো।
पानी लेने के बाद नल को वापस बंद करें। पानी को भी ज़ाया होने से बचाएं।
और एक चामच, ठीक है,
और रास्ते में चलते हुए अगर आपके पास कोई प्लास्टिक बोतल है या कोई भी कचरा है, उसको डस्टबिन में फेंकें।
तो डाल दीजिए थोड़ा सा उसको, चावल के ऊपर दीजिए। हाँ ठीक है, साइड में थोड़ा सा, थोड़ा सा, बस
आपके लिए कूड़ेदानियाँ लगे हुए हैं सड़क के दोनों किनारों पर, उनका उपयोग करें और अपने वातावरण को साफ सुथरा रखें।
एक दीजिए। जय बोलो। চলো, একটা রুটি আছে, ভাত, ডাল, সবজি, টক দই, একসাথে প্রচুর লোক খাচ্ছে দেখো। এই হচ্ছে বেস ক্যাম্প, এই যে বেস ক্যাম্পের এরিয়া এটাই। আর ঠিক বেস ক্যাম্পের বাইরেই মানে যে রোডের সাইড দিয়েই যে নদীটা বয়ে চলে যাচ্ছে, এটা হচ্ছে লিডার নদী। দেখো কত সুন্দর নদীর জলটা, দেখো জাস্ট একদম ঝাঁ চকচকে পরিষ্কার একদম। ক্যাম্পে থাকতে গেলে যেটা প্রথম ইয়ে আছে, তো বেস ক্যাম্পে একটা টেন্টের মধ্যে 10 জন করে থাকতে হবে, 500 টাকা করে নাইট। তাও আবার ভোর 4টার মধ্যে উঠে পড়তে হবে, লাইন দিতে হবে। আর হোটেলে থাকলে তোমাদের ইচ্ছা মতো টাইমে তোমরা বেরাবে, কিন্তু আমাদের 5টার মধ্যে হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে যাবো।
রোজে তো ভিড়েই খাই। কালকেই যা খাইনি আমরা ওইখানে হোটেলে।
এইটা হচ্ছে পেহেলগামের সৌন্দর্য, কত সুন্দর ভিউ।
প্রত্যেক বছর এই যে 42 দিনের জন্য যে খোলা থাকে, ওরা খাওয়া প্রত্যেকদিন সকালবেলা চা বিস্কুট,
পেহেলগামের রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, তো প্রকৃতি সৌন্দর্য এনজয় করতে করতে যাচ্ছি।
10টার দিকে টিফিন, আবার দুপুরে ভাত, বিকালে চা, আবার রাতে মিল।
সাইডের যে নেচার এত সুন্দর লাগছে, বিউটি। আর সামনে পাহাড় থেকে ধোঁয়া উঠছে, সামনে পাহাড় থেকে দেখো ধোঁয়া উঠছে, কোনো কারণে হয়তো আগুন লেগে গেছে।
প্রায় 10,000 টাকা খরচা হয়ে গেছে। হ্যাঁ,
আমরা হোটেল থেকে এসেছি বেস ক্যাম্পে দুপুরের খাবার খেতে। তো এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে আমাদের হোটেল, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। তো তোমরা বেস ক্যাম্পে না থাকলে, যদি তোমাদের না পছন্দ হয় বেস ক্যাম্প, তো তোমরা হোটেলও নিতে পারো।
যদি আপনারা বেড নিতে চান তাহলে 500 টাকা করে পড়বে। আর যদি আপনাদের দিকে ফর্ম বিছিয়ে দেবে, একটা করে বেডশিট দেবে, একটা করে ব্ল্যাঙ্কেট দেবে, সেটা করলে আপনাদের দিকে 300 টাকা করে দিতে হবে। আর আমরা এইখান থেকে পেহেলগামে গিয়ে রয়েছি, পেহেলগাম ম্যাল রোডের কাছে, ওইখানে আমাদের পার হেড রুম পড়েছে 400 টাকা করে।
তাতে ওয়াইফাই ফ্রি, বাথরুম ফ্রি, মানে রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম আছে, কোনো অসুবিধা নেই, বেশ ভালোভাবেই আছি। তো ওখান থেকে আমরা ডাইরেক্ট গাড়ি করে চলে যাব চন্দনবাড়ির উদ্দেশ্যে, এখানকার আমাদেরকে আসতে হবে না। এই হচ্ছে বেস ক্যাম্প এরিয়া। তো এখানে আমরা একটা জিনিস নোটিস করলাম, এখানে পেট্রোলের দামটা অনেকটাই কম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা পেট্রোলের দাম চলছে এখন 104 টাকা, এখানে দেখলাম 99 টাকা, 99 রুপিস। মানে ওয়েস্ট বেঙ্গলে সব জিনিসের দাম বেশি, অথচ এখানে কাশ্মীরে এখানে তো কস্টলি, মানে অনেক দাম হওয়ার কথা, তার জায়গায় এখানে দাম কম, আমাদের ওয়েস্ট বেঙ্গলের দাম বেশি। এটাই হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গর্ব। আমরা আজকের রাতটা এই হোটেলেই কাটাবো। আর এই হচ্ছে হোটেলের কিছুটা ভিউ, তো তোমরা দেখে নাও। হোটেলের মধ্যে টিভি আছে, কিন্তু টিভিটা যদিও আমাদের কাজে লাগবে না। আর বাথরুমের মধ্যে
যাবে ভালো, ফাঁকা টাকা যাবে ভালো।
একটা বেসিন আছে, কোমোড আছে, আর সাথে গরম জলেরও ব্যবস্থা রয়েছে। প্রথমে তো আমরা বুঝতেই পারিনি যে গরম জল আছে কি না, তারপর যখন জিজ্ঞাসা করলাম তখন বললো যে সাইডের ট্যাপ একটা আছে গরম জল, একটা ঠান্ডা।
এটাই তো জিজ্ঞাসা করছিলাম। ভালো হয়েছে।
তো এইটা হচ্ছে পেহেলগাম মার্কেট। আমরা আজ বেস ক্যাম্পে না থেকে চলে এসেছি পেহেলগামে, পুরো পেহেলগাম যে মার্কেট সেখানে হোটেল নিয়েছি। পার নাইট 800 টাকা করে নিচ্ছে। রুমটা যথেষ্ট ভালো, থাকার মতো মোটামুটি। আর সেখানে পার হেড 500 টাকা করে বলছে, অথচ মানে একটা টেন্টে 10 জন করে থাকতে হবে। আর যদিও খাওয়া দাওয়াটা সেখানে ফ্রি আছে, আর এখানে খাওয়া দাওয়ার অপশান কিছু নেই সেরকম, কিনে খেতে হবে। তো এখান থেকে 2 কিলোমিটার নিচে হেঁটে গেলে এখানেও ভান্ডারা আছে, কিন্তু আমরা ভাবছি যে হোটেলে কিছু খেয়ে নেবো আজকের মতো, কালকে সকালে ভান্ডারার দিকে যাব।
তো আমরা আছি পেহেলগাম এক রেস্টুরেন্ট ধাবা। তো আজকে আর ভান্ডারাতে যাইনি, শরীরটা খুব একটা ভালো নয় বলে, তাই এখানে আমরা এসে কিছু রাতের যে খাওয়া দাওয়া সেটা করছি। তান্দুরি রুটি নিয়েছি, এরকম 20 টাকা পিস নিচ্ছে, আর একটা মিক্স ভেজ 120 টাকা। আর এই জলের বোতলটা আলাদা নিতে হচ্ছে, তার সাথে কিছু হালকা স্যালাড দিয়েছে। তো এখানে তো আমরা এখন পেহেলগামে আছি, আর ওই যে উপরে দেখছো আগুন জ্বলছে, ওটা পেহেলগামের জঙ্গলে আগুন জ্বলছে। কোনো কারণে হয়তো একটা আগুন লেগে গেছে, দাউ দাউ করে জ্বলছে দেখো। তো বন্ধু ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আর কাল থেকে শুরু হচ্ছে আমাদের অমরনাথ যাত্রা পায়ে হেঁটে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর ভাইকে সাপোর্ট করো। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।